তো এসে গেছে বন্ধুরা আজকে একটি একদম নতুন ব্লগ নিয়ে। এটা কেউ ধারণা করতে পারো না কী ধরনের ব্লগ হতে চলেছে, খুবই অ্যামেজিং। এটা আমার কাছেও আশ্চর্য মনে হয়েছে। তো এটাকে বলছে মথুরার তাজমহল। পুরা ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এটা দেখানোর চেষ্টা করছি। এটা একটা গম্বুজ, ঠিক এইরকমই গম্বুজ আর একটা রয়েছে এই পাশে। দেখুন, এখনও এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে বলতে গেলে চলে, কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি। দেখুন, একদম হুবহু তাজমহলের মতোই দেখতে। আর সম্পূর্ণ সাদা পাথরের। ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব।
আর লাইক, ফলো, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
আসলে এটি একটি বাবাজির মন্দির, যেটা তাজমহলের মতোই প্রায় দেখতে, তাই একে অনেকে আবার মথুরা কি তাজমহলও বলে। তো এই মন্দিরের নাম হচ্ছে নামযোগ সাধনা মন্দির। এখানে লেখা আছে জয় গুরুদেব।
আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
ভেতরে দেখুন গুরুদেবের ছবিও দেওয়া আছে।
আর অবশ্যই লাইক ও ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কমেন্ট অবশ্যই করবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও
ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আশা রাখছি সবাই সঙ্গে থেকে আমাকে উৎসাহিত করবেন।
করবেন।
ঝাঁ চকচকে। আর মন্দিরের যা স্ট্রাকচার আছে মোটামুটি তাজমহলের স্ট্রাকচার, ওই জন্যই লোকে এখানে এটাকে মথুরা তাজমহল বলে।
তো অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, এর থেকে আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, আপনাদেরকে আনন্দিত দেওয়ার জন্য। নমস্কার।